হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে অনেকের মধ্যে দেখা যায় যে গলব্লাডার stone হয়, অর্থাৎ আমাদের যে পেটের মধ্যে গলব্লাডার থাকে, যেখানে আমাদের পিত্ত সঞ্চয় থাকে, সেখানে ছোট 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 আকারের পাথর দেখা যায়। এবং এই গলব্লাডার stone যাদের হয়ে থাকে, পেটে খুব বেশি ব্যথা, যন্ত্রণা, তাছাড়া বমি হতে পারে, খাবার খেতে ইচ্ছে না হওয়া, এমন বিভিন্ন শারীরিক সমস্যা কিন্তু দেখা বন্ধুরা দিতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে এই গলব্লাডার স্টোনটা যে হয় তার প্রধান কারণটা কি কি হতে পারে এবং কিভাবে তার চিকিৎসাটা করা হয়। অনেকেই বলেন যে অপারেশন লাগবে, আবার অনেকেই বলেন যে না, অপারেশন ছাড়াই আপনার চিকিৎসাটা হয়ে যাবে। এই ছোট্ট ভিডিওতে আমি কি কি পদ্ধতি রয়েছে তার চিকিৎসার বিস্তারিতভাবে আলোচনা করব, খুব সহজেই আপনি বুঝতে পারবেন। প্রথমেই বলবো তার কারণগুলো কি কি। জেনেটিক হতে পারে, মা বাবার মধ্যে যদি গলব্লাডার stone পাথর হয়ে থাকে তাহলে সন্তানের মধ্যে হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কিন্তু থাকে। বয়স একটা বিশাল বড় ফ্যাক্টর, বেশিরভাগ দেখা যায় চল্লিশ ঊর্ধ্ব যাদের বয়স রয়েছেন, বিশেষত মহিলাদের মধ্যে কিন্তু এই গলব্লাডার স্টোনটা পরিমাণ বেশি দেখা যায়। যারা একটু পরিষ্কার মহিলা রয়েছেন, যারা একটু ফ্যাটি বা অবেসিটি যারা থাকে, অবেসিটি যাদের মধ্যে রয়েছে, একটু মোটাসোটা মানুষ যারা রয়েছেন, তাদের মধ্যেও কিন্তু গলব্লাডার stone হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি দেখা যায়। তাছাড়াও ডায়েট একটা ইম্পর্টেন্ট জিনিস। খুব বেশি ফ্যাটি খাবার যারা গ্রহণ করেন, খুব বেশি কোলেস্ট্রল যুক্ত যারা খাবার গ্রহণ করেন, তার মাংস জাতীয় খাবার যারা খুব বেশি পরিমাণে গ্রহণ করেন, তাছাড়া বন্ধুরা যাদের শরীরে চর্বি প্রচণ্ড রয়েছে, হাই ক্যালোরিযুক্ত খাবার যেমন চিনি, মিষ্টি দিয়ে তৈরি এমন খাবার যারা খুব বেশি পরিমাণে সেবন করেন, তাদের মধ্যে কিন্তু এই স্টোন হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি দেখা দেয়। আবার যারা ল্যাক অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, একেবারে যারা শারীরিক ব্যায়াম একেবারে করেনই না, তাদের মধ্যেও কিন্তু এটা হওয়ার সম্ভাবনা বেশি দেখা দেয়। তবে তার এক্সাক্ট কারণটা কি, যে এই কারণেই গলব্লাডার stone হতে পারে, এমন কোনো কারণ কিন্তু বন্ধুরা এখনো বলা সম্ভব হয়নি। কতগুলো ফ্যাক্টর রয়েছে, সেই ফ্যাক্টরগুলোর উপর ডিপেন্ড করে আমরা বলতে পারি যে এই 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 বিষয়গুলো যদি হয় তাহলে গলব্লাডার stone হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। তাছাড়াও যাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ যাদের বেশি রয়েছে, ডায়েট যারা উল্টাপাল্টা খাবার দাবার যারা সেবন করেন তাদের হতে পারে, যাদের ডায়াবেটিক রয়েছে, মধুমেহ রোগ, তাদের হওয়ার সম্ভাবনা খুব বেশি দেখা দেয়। ইনফ্ল্যামেটরি বাওয়েল সিনড্রোম যাদের রয়েছে তাদের হওয়ার সম্ভাবনা বন্ধুরা বেশি দেখা দেয় গলব্লাডার stone. তাছাড়া লিভারের মধ্যে যাদের সমস্যা থাকে, ফ্যাটি লিভারের মতো সমস্যা, অর্থাৎ তাদের শরীরের মধ্যে চর্বি বেশি রয়েছে, তাদেরও কিন্তু এই গলব্লাডার stone হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি থাকে। তাছাড়াও কিছু হরমোনাল ফ্যাক্টর রয়েছে, হঠাৎ করে যদি আপনার শরীরের ওজন খুব বেশি পরিমাণে কমিয়ে ফেলেন তাহলেও কিন্তু আপনার মধ্যে গলব্লাডার stone হওয়ার সম্ভাবনাটা দেখা দেয়। কি কি ধরনের স্টোন বা পাথর হয়? একটা হয় কোলেস্টেরল স্টোন, কোলেস্টেরল এবং অন্যান্য সাবস্টেন্স মিলে সেখানে একটা পাথর তৈরি করতে পারে। পিগমেন্ট স্টোন, পিগমেন্ট স্টোন বন্ধুরা বাইল এবং যে অন্যান্য সাবস্টেন্সগুলো রয়েছে এগুলো মিলেও সেখানে পাথর কিন্তু ফরমেশন করতে পারে। কোলেস্টেরল এবং পিগমেন্ট মিলে যে স্টোন হয় তাকে মিক্স স্টোন বলা হয়। সো মূলত এই তিন ধরনের স্টোন দেখা যায়। বেশিরভাগ কমন যেটা হলো সেটা হলো কোলেস্টেরল স্টোন, অর্থাৎ কোলেস্টেরল রক্তে বেশি থাকলে এবং আদার সাবস্টেন্সের সাথে মিশে সেখানে কিন্তু স্টোন বন্ধুরা তৈরি করতে পারে। এবার তার ট্রিটমেন্টটা কি হতে পারে? দেখুন, যখনই কেউ পেটে ব্যথা নিয়ে আসেন এবং ডাক্তারবাবুর সন্দেহ যদি হয় যে আপনার এমন কোনো গলব্লাডার stone হয়েছে, তাহলে প্রথমে সোনোগ্রাফি করা যেতে পারে, কিছু ব্লাড টেস্ট করা যেতে পারে। সোনোগ্রাফি করলেই সহজেই ধরা যায় যে আপনার পেটের মধ্যে বা এই গলব্লাডারের মধ্যে কোনো স্টোন রয়েছে কিনা। যদি স্টোনটা একেবারে ছোট হয়ে যায়, সেটা ডিপেন্ড করে ট্রিটমেন্টটা হবে যে স্টোন কি পরিমাণে রয়েছে বা কত বড় হয়েছে বা কত ছোট স্টোনটা। একেবারে প্রথম স্টেজের দিকে যদি আপনার পাথরটা থাকে, তাহলে বিভিন্ন ওষুধের মাধ্যমে ডাক্তারবাবুরা চেষ্টা করেন বা এমন কিছু মেডিসিন রয়েছে যেগুলোর মাধ্যমে চেষ্টা করেন যে স্টোনটাকে একটু ছোট করে সেটাকে যাতে বের করা যায় এমন। তাছাড়াও পেইন রিলিফ, ব্যথার কিছু ঔষধ চিকিৎসক দিয়ে থাকেন। তাছাড়া যদি কোনো ইনফেকশন থাকে সেখানে, তাহলে অ্যান্টিবায়োটিক মেডিসিন দ্বারাও কিন্তু ট্রিটমেন্টটা করা হয়। ফ্লুইড থেরাপিও দেওয়া হয়। আর সার্জারি করতে হয়, ল্যাপারোস্কোপিক কোলিসিস্টেক্টমি যাকে বলা হয়। এই যে গলব্লাডারটা রয়েছে এটাকে অনেক সময় চিকিৎসকরা কেটে সেখান থেকে বের করে দেন। তো এই প্রসিডিউরটাই কিন্তু বেশিরভাগ মানুষের করা হয়। দেখুন, গলব্লাডার স্টোনের ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায় যে ঔষধের দ্বারা একেবারে ছোট স্টোন হলে ওষুধের দ্বারা তারা সারতে পারে, না হলে কিন্তু আপনার ওষুধের দ্বারা কিন্তু হয় না, সেটাকে অপারেশন করতে হয়। যারাই গলব্লাডার স্টোনে ভুগছেন এবং সন্দেহ রয়েছে বড় আকারে স্টোন হয়ে গেছে, চিকিৎসক বলেছেন অপারেশন করবেন, খুব সহজেই আপনি এই সার্জারিটা আপনি করে নিতে পারেন। অল্প খরচের মধ্যে আপনার কিন্তু এই সার্জারিটা হয়ে গেলে, স্টোনটা বের হয়ে গেলে আপনার বাকি সিমটমসগুলো কিন্তু বন্ধুরা ঠিক হয়ে যাবে। ওপেন এবং ল্যাপারোস্কোপিক দুই ধরনের সার্জারি করা যেতে পারে। তাছাড়াও কিছু আপনার ডায়েটের মধ্যে চেঞ্জ করে, যেমন ফ্যাটি খাবার, অয়েলি খাবার যেগুলো রয়েছে এগুলোকে আপনি বাদ দিয়ে দেখতে পারেন এবং এগুলোর মাধ্যমে ডায়েটারি চেঞ্জের মাধ্যমে এবং এই অপারেশন করলে তার মাধ্যমে কিন্তু সেটা খুব সহজে এটাকে নির্মূল করা যায়। তবে আপনার চিকিৎসক সেটাকে নির্ণয় করলেই সব থেকে ভালো হবে। উনি সোনোগ্রাফিতে বুঝে যে কি সাইজ রয়েছে সেটা বুঝে তারপর কিন্তু ট্রিটমেন্টটা দিয়ে দেবেন। ভিডিওটা সম্পর্কে কোনো কমেন্ট থাকলে অবশ্যই বন্ধুরা কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না। আর আমাদের ভিডিও উপকার আসলে অবশ্যই আপনি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আগামী ভিডিওতে দেখা হবে। অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আপনার যে কোনো কমেন্ট অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।